বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Nurul Islam, diploma in medical practitioner, B M D C registration নং D two one seven five eight. আমার চেম্বার প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ফার্মেসি, বাইপাইল সোনিয়া মার্কেট সংলগ্ন বসুন্ধরা ব্লক সি। তো এখন আমি প্রতিনিয়ত গার্মেন্টস শ্রমিক, দিনমজুর, রিক্সা চালক এবং প্রাথমিক ভিত্তিক সাধারণ রোগীগুলো দেখে আসতেছি। তো আজ আমি শেয়ার করব আপনাদের সাথে এই শীতের শুরুতে ঠান্ডা কাশি হলে ঘরে বসে কিভাবে সামলাবেন, যাতে অপ্রয়োজনে বা অকারণে কাউকে হাসপাতালে দৌড়াতে না হয়। অনেক সময় অনেক রোগী এসে বলে, ডাক্তার সাহেব আমার গলা ব্যথা, কাশি বন্ধ হচ্ছে না, রাতে ঘুমাতে পারতেছি না। আসলে এই শীতের শুরুতে যে সর্দি কাশিগুলো হয় তা অধিকাংশই ভাইরাল ফিভার তথা ব্যাকটেরিয়া নয়। তো এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক খেলে বরং তো আরাম হয় না, বরং আরও এর পার্শ্ব প্রতিক্রিয়ায় ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। ঠান্ডা কাশির প্রাথমিক যত্ন। নাম্বার এক, বিশ্রাম নিন ও গরম থাকুন। ঠান্ডা বাতাস, ফ্যান ও এসি থেকে দূরে থাকুন। মোটা কাপড় পরিধান করুন, বিশেষ করে বয়স্ক ও শিশুদের গলা ঢেকে রাখুন। নাম্বার দুই, গরম পানির ভাপ। দিনে দুই থেকে তিনবার গরম পানির ভাপ নিন, এতে নাক বন্ধ ক্লিয়ার হয়ে যাবে এবং বুক জমে থাকা কফ অনেকটাই কমে যাবে। নাম্বার তিন, নাক বন্ধ থাকলে নর্মাল স্যালাইন তথা নরসাল ড্রপ ব্যবহার করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর। নাম্বার চার, গরম পানীয়। হালকা গরম পানি, লেবুর চা বা আদা লেবু চা বা মধু এবং লেবুর চা বা ভিন্ন প্রকার মশলা একত্রে করেও চা খেতে পারেন, এতে গরম গলা আরাম পায়। নাম্বার পাঁচ, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। শরীরে পানি স্বল্পতা ঠান্ডা বাড়িয়ে দেয়, তাই দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। ঠান্ডা কাশির ঔষধ ব্যবহারিক পরামর্শ। এখানে আমি আসছি চেম্বারের কথায়। আমার চেম্বারে প্রতিনিয়তই হালকা ঠান্ডা বা কাশি নিয়ে আসেন, তাদের আমি সাধারণত গাইড করি নাক বন্ধ বা মাথা ব্যথা থাকলে সিট্রিজিন, লিভোসিট্রিজিন, ফেক্সোফেনাডিন, Bilastine জাতীয় ওষুধ। যারা ঘুম একটু বেশি বা ডিউটি করেন সেক্ষেত্রে তাদের জন্য সবচেয়ে ভালো হয় Bilastine জাতীয় ওষুধ। এবং গলা ব্যথা ও শুকনা কাশি থাকলে সেক্ষেত্রে অ্যামব্রোক্সল, মিউকোফেল বা এই জাতীয় সিরাপ দিনে দুই থেকে তিনবার দিয়ে থাকি। জ্বর থাকলে সেক্ষেত্রে প্যারাসিটামল আট ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। তবে মনে রাখবেন, তিন দিনেও আরাম না হলে, কাশির বা কফের কালার যদি হালকা সবুজ বা হলুদ হয়, সেক্ষেত্রে নিকটস্থ চিকিৎসকের কাছে যা পরামর্শ নেবেন। এক্ষেত্রে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠান্ডা কাশিতে কখন দ্রুত ডাক্তার দেখাবেন? নিচের লক্ষণগুলো দেখা দিলে ঘরে দেরি না করে দ্রুত চেম্বারে চলে আসবেন। নাম্বার এক, জ্বর তিন দিনের বেশি থাকলে। নাম্বার দুই, শ্বাস নিতে কষ্ট হলে। নাম্বার তিন, বুক ব্যথা বা কফের সাথে রক্ত আসলে। নাম্বার চার, শিশু দুধ খেতে না চাইলে বা অতিরিক্ত কান্না করলে। নাম্বার পাঁচ, বয়স্ক রোগীর দুর্বলতা বা চেতনা কমে গেলে। এই ধরনের রোগী আমি আমি আমার চেম্বারে প্রতিনিয়ত দেখে আসছি। সঠিক চিকিৎসা ও পর্যবেক্ষণ দিলে বেশিরভাগ রোগীই দুই থেকে তিন দিনে ভালো হয়ে যায়। তো অবশ্যই মনে রাখবেন, সব ঠান্ডা কাশির জন্য অ্যান্টিবায়োটিক নয়, বরং বিশ্রাম, পানি ও সঠিক যত্ন আর প্রয়োজন পরামর্শ হলোই আসল চিকিৎসা।